আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের ওমানের ভিসা কবে খুলতে পারে এই ইনফরমেশন আপনাদেরকে দিব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দু হাজার পঁচিশ সালে ওমানের ভিসা নিয়ে অনেকেই আগ্রহী রয়েছে, বিশেষ করে যারা কাজের জন্য বা ভ্রমণের উদ্দেশ্যে ওমানে যেতে চান। ওমানের ভিসা খোলা বা বন্ধ থাকার বিষয়ে নানা প্রশ্ন উঠেছে এবং এই বিষয়ে সঠিক তথ্য জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওমানের নতুন ভিসা সম্পর্কিত সমস্ত আপডেট এখন গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হয়েছে। ওমানের ভিসা কবে খুলবে দু হাজার পঁচিশ সালে তা নিয়ে অনেকেই অনেকের মনেই প্রশ্ন রয়েছে। ভিসা প্রক্রিয়া পুনরায় চালু হওয়া বা বন্ধ থাকার খবর নির্ভর করে ওমান সরকার ওমান সরকারের সিদ্ধান্তের উপর। দু হাজার পঁচিশ সালে যেসব নতুন নিয়ম এবং শর্তাবলী প্রয়োগ করা হয়েছে তার উপর তার উপর ভিত্তি করে ভিসা পুনরায় খোলার সময়সীমা নির্ধারণ করা হতে পারে। ওমানের ভিসা সংক্রান্ত কোনো ঘোষণা বা আপডেট সরাসরি ওমান সরকারি ভিসা অফিসিয়াল ওয়েবসাইটে অথবা দূতাবাসের মাধ্যমে প্রকাশ করা হবে। ওমানের নতুন ভিসার খবর। দু হাজার পঁচিশ সালে ওমানের নতুন ভিসা প্রক্রিয়া কিছু পরিবর্তন আনা হতে পারে। ভ্রমণকারীদের জন্য ওমান সরকার কিছু নতুন নীতিমালা চালু করতে পারে, যার মধ্যে স্বাস্থ্য পরীক্ষা, কোভিড নাইন্টিন এর শর্তাবলী এবং অন্যান্য ভিসা সংক্রান্ত নীতিগুলি অন্তর্ভুক্ত হতে পারে। ভিসার ধরন এবং প্রবেশাধিকার সম্পর্কিত নীতি ওমান সরকার প্রতি বছর পর্যালোচনা করে, তাই নিয়মিত আপডেটের জন্য ওমানের অফিসিয়াল ওয়েবসাইট পর্যবেক্ষণ করা উচিত। ওমানের ভিসা কি খুলছে? ওমান বর্তমানে অনেকেই জানতে চাইছেন ওমানের ভিসা কি খুলেছে। দু হাজার পঁচিশ সালের আপডেট অনুযায়ী ওমানের ভিসা প্রক্রিয়া নির্দিষ্ট সময়ের মধ্যে পুনরায় চালু হতে পারে, তবে এর উপর নির্ভর করছে ওমানের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক পরিস্থিতির উপর। বিশেষ করে যারা কর্মসংস্থানের জন্য ভিসা নিতে চান তাদের নিয়মিত দূতাবাসের সাথে যোগাযোগ রাখা উচিত। ওমানের ভিসা খোলা নাকি বন্ধ, এটি জানতে অনেকেই অনুসন্ধান করছেন। দু হাজার পঁচিশ সালে কিছু সময়ের জন্য ভিসা বন্ধ ছিল, তবে ভিসা আবারও খোলার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যবিধি এবং অন্যান্য প্রয়োজনীয় নিয়ম নীতিমালা মেনে ভিসা পুনরায় খোলার সিদ্ধান্ত নেওয়া হতে পারে। তাই ভিসা আবেদনকারীদের সতর্ক থাকতে হবে এবং প্রয়োজনীয় নথিপত্র প্রস্তুত রাখতে হবে। ওমানের নতুন ভিসা কবে খুলবে? বিশেষ করে যারা কর্মসংস্থানের ভিসার জন্য অপেক্ষা করছেন, ওমানের নতুন ভিসা খোলার সময়সীমা এখনও নির্দিষ্ট সুনির্দিষ্টভাবে ঘোষণা করা হয়নি। নিয়মিত খবর এবং অফিসিয়াল ওয়েবসাইট পর্যবেক্ষণ করলে এই বিষয়ে সঠিক তথ্য পাওয়া যাবে। সময়সীমা দু হাজার ছাব্বিশ সালের প্রথমেই হতে পারে, তবে এটি পরিবর্তিতও হতে পারে।
তো ওমানে যাওয়ার জন্য সমস্ত প্রয়োজনীয় নথিপত্র প্রস্তুত রাখা এবং ওমান সরকারের অফিসিয়াল ওয়েবসাইট বা দূতাবাসের সঙ্গে যোগাযোগ রাখা উত্তম বলে মনে করি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকু পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন।